ক্লাব বিশ্বকাপে ভয়ঙ্কর ঘটনা গোল করতে গিয়ে নিজেকে বাঁচাতে পারেনি জামাল মুসিয়ালা ভয়ঙ্কর ইঞ্জুরির শিকার হয়েছেন বায়ার্ন মিউনিখের জার্মান মিডফিল্ডার জামাল মুসিয়ালা ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পিএসজির বিপক্ষে খেলতে নেমে পায়ের গোড়ালি উল্টে যায় মাত্র ২২ বছর বয়সী এই জার্মান তারকা মার্সেডিস বেন স্টেডিয়ামে ম্যাচের প্রথমার্ধের অতিরিক্ত সময়ে পিএসজি ডি বক্সের ভিতরে এই ইঞ্জুরির শিকার হন মুসিয়ালা গোল করার লক্ষ্যে পিএসডির গোলরক্ষক জিয়ান লুইগি দোনোরুম্মার সামনে থেকে বলের দখল নিতে ছুটে যাচ্ছিলেন তিনি এমন সময় দোনারুম্মাও বল আটকাতে এগিয়ে আসেন এক পর্যায়ে দুইজনের দৈহিক সংঘর্ষ হয় দোনারুম্মা ডাইভ দিয়ে বল বুকের ভিতরে নিয়ে যান ইতালিয়ান এই গোলরক্ষকের গায়ে লেগে ছিটকে যান মুসিয়ালা এতেই পায়ের গোড়ালি উল্টে যায় তার মাঠের বাইরে ছিটকে গিয়ে নিজের ভাঙা পায়ের দিকে তাকিয়ে কান্নাই ভেঙে পড়েন মুসিয়ালা দোনারুম্মা প্রথমে খেয়াল করেননি ধরা বল মাঠের মাঝখানে ছিটকে ফেলে খেলা শুরু করতে গিয়েছিলেন তিনি পরে বিষয়টি দেখে তিনিও হতবাক এবং মর্মাহত হান নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করান হতাশায় মুছড়ে পরে মাঠেই বসে পড়তে দেখা যায় পিএসজির ডিফেন্ডার আশরাফ হাকিমিকেও মুসিয়ালার ভয়ঙ্কর ইঞ্জুরিটি এমন সময় ঘটল যার দুই দিন আগে স্পেনে এক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন পর্তুগালের দুই ফুটবলার দিয়াগো জোতা ও সিলভা thank you